দাঁড়ো।
দিদি চলে গেছে, বাই করে দে দিদিকে।
বাই। আমার আবার চলেছে নিজের বাড়ি। তাই দেয় না হাত পালো I G D G D. Thank you. দে আমাকে একটু। তারপরে আমার দিয়েছিল না, আমাদের দিদি।
Hi guys, good evening. আজকে লাইভ অনই হচ্ছিল না, তো এই জন্য একটু লেট হয়ে গেল, তো সরি গাইস। তো তোমরা কে কে আমার সাথে জয়েন করতে চাও তো করতে পারো।
বলে বলে
তো আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। কে কে লাইভে আমার সাথে জয়েন করতে চাও প্লিজ গাইস করতে পারো।
You.
Hi friends, good evening. তো পাঁচজন চলে এসছে, কে কে এসছো প্লিজ কমেন্টস করো, আমি বুঝতে পারছি না, একটু লেট হয়ে গেল আমার লাইভে জয়েন করতে। তো 12 জন চলে এসেছে। প্লিজ গাইস কমেন্টস করো, কিছু বলার থাকলে বলো, আমি অ্যান্সার দেব। তো কমেন্টস না করলে আমি বুঝতে পারছি না তোমরা কে কে আছো আমার সাথে লাইভে।
You.
হাই ফ্রেন্ডস, প্লিজ কমেন্টস করো। স্যাড নেই হ্যাঁ হাম। চশমাটা দে তো গুড্ডু।
আরে স্যাড বলছে না, সেড হাই।
হুম, দে, ইটা দে, চশমাটা দে। কানের সামনে কেন? চশমাটার জন্য ডিস্টার্ব হচ্ছে দেখতে। Hi. Sayed Haldar, hi hi.
কি হলো?
তো আর কিছু বলার থাকলে বলতে পারো। তো আরও ছজন জয়েন করেছে, তো তোমরা কে কে আছো প্লিজ কমেন্টস করো।
ঠান্ডা লাগছে তো নে, ঠান্ডা লাগছে তো।
তো তোমরা আমার সাথে কে কে সরাসরি কথা বলতে চাও তো বলতে পারো।
ওরে বাবারে, ও তো ভালো পড়নি।
একটু লেখাটা পড়তে, আমার ছোট ছোট লেখাটা পড়তে অসুবিধা হয় চশমাটা ছাড়া, তার জন্য তখনই চশমাটা ইউজ করি। তো আরও তিনজন জয়েন করেছে, কে কে জয়েন করেছো প্লিজ কমেন্টস করে জানাও।
হাই গাইস, তিনজন কে কে তোমরা এসছো? চারজন হয়ে গেল। প্লিজ প্লিজ কমেন্টস করো, আমি দেখতে পাচ্ছি না তোমাদেরকে। তোমাদের সাথে টাইম দিয়ে কথা বলার জন্য আমি দু টাইম আসি, প্লিজ কমেন্টস করো। कौन कौन है, प्लीज कमेंट्स कीजिए। हर तरफ तू नजर आती है मुझको।
আর কমেন্টস না আসলে আমি তো এখন টাটা করে দেবো। Hi friends, sorry friends, নেটের প্রচণ্ডই প্রবলেম হচ্ছে,
আমার চলো না দিয়ে একটা বেল দেবো, বেল দেবো, দিয়ে বেল দেবো, হাঁটাও না।
ভিডিও রুকে রুকে যাচ্ছে। জলদি যাও।
আজ মনে
একজন কমেন্টস লিখেছিল, চশমাটা পড়তে পড়তেই কমেন্টসটা ডিলিট করে দিল।
আর কিছুক্ষণ আমি থাকবো, দেখবো কে কে আছে। हिंदी में बोल रहे हैं हम और थोड़ा सा रुक जाएंगे हम, देख रहा है कौन कौन है मेरे साथ लाइव में, तो फिर हो जाएगा टाइम। पूरा टाइम हो गया, 13 मिनट हो गया। ठीक है, अभी के लिए इतना ही तक। দেখো কি কোথায় গেঞ্জি খুলছো।
বুঝু, ওষুধ খেয়েছিস? হ্যাঁ, ভালো লাগছে এখন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রিরে খাবো আবার ওষুধ। খালি পাকাতে থাকবি না। তুই কি করিস তোর জামা খুলে?
तो और कुछ बोलना है तो बोलिए।
চশমাটা উঠে।
ওই লেখাটা পড়ার সময় তখন পড়ি। ठीक है, अभी के लिए इतना तक।
বাবা পড়ে যাবে দিদির মতো পড়ে যাবা।
ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
এমনি এমনি করে এমনি এমনি এমনি
তো আজকের লাইভটা আমি এখানেই কমপ্লিট করছি।
আয় কাছে।
তো গুড নাইট।
এম করে এমনি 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 এমনি।
তো আবার কালকে দেখা হচ্ছে 9টা থেকে 9:30টার মধ্যে।
এরকম ভাঁজ করে, হ্যাঁ
হ্যাঁ এমনি এম তোমারে তোমারে
ঠিক আছে, বাই বাই।
তাই না, মেয়েদের মতন
তোমারে না না তোমারে তোমারে এম।
পড়ে যাবি।